হামজার কাছে পাত্তাই পেল না ভারতীয় দল, এক হামজাই রুখে দিল পুরো ভারতকে। ভারতীয় কাপ্তান সুনীল ছেত্রীর চোখে মুখে সে কি কান্না। হামজা চৌধুরীর উপস্থিতিতে ভারত বাংলাদেশ ম্যাচটি যে হাড্ডাহাড্ডি লড়াই হবে তা আগে থেকেই অনুমেয় ছিল। ম্যাচটি ভারতের মাটিতে অনুষ্ঠিত হলেও শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকেন হামজা চৌধুরীরা। একের পর এক আক্রমণে দিশেহারা হয়ে পড়ে পুরো ভারতীয় দল। প্রথমার্ধের প্রায় 60% বলই দখলে রাখে বাংলাদেশ ফুটবল দল। হামজা চৌধুরীর উপস্থিতিতে বাংলাদেশ টিম যে কতটা শক্তিশালী হয়ে উঠেছিল তা প্রথমার্ধেই ঠিক পেয়ে গিয়েছিল ভারতীয় ফুটবলাররা। একের পর এক আক্রমণ চালিয়েও প্রথমার্ধে গোলের দেখা পায়নি দুদলই, যার ফলে প্রথমার্ধ শেষ হয় গোলশূন্য ব্যবধানে। দ্বিতীয়ার্ধের শুরু থেকেই ম্যাচে ফিরতে মরিয়া হয়ে ওঠে ভারতীয়রা, চালায় একের পর এক আক্রমণ। তবে বাংলাদেশ দলের রক্ষণ দুর্গ সামলানো হামজা চৌধুরীর কাছে খুব একটা সুবিধা করতে পারছিল না সুনীল ছেত্রীরা। চীনের প্রাচীর হয়ে ভারতের আক্রমণ বারবার প্রতিহত করতেছিল হামজা সেলিমদার, আর তারই পরিপ্রেক্ষিতে ম্যাচের নায়কও বনে যান এই ফুটবলার। শেষ পর্যন্ত লড়াই করেও হামজা চৌধুরীর অমরত্বতে নির্ধারিত 90 মিনিট শেষেও নিজেদের ঘরের মাঠেও গোল করতে পারল না ভারতীয় দল, আর যার ফলে শক্তিশালী ভারতের মাটিতেই উল্টো 1 পয়েন্ট অর্জন করল বাংলাদেশ দল।